আজকে ডেকে ডেকে মমতা ব্যানার্জি টোটাল প্রোগ্রাম কি বন্ধ করতে বলছে। আমার বড় ভাইজান তো বলেনি যে ব্রিগেডে করবে না বা ব্রিগেডে কাউকে যেতেও বারণ করেনি, শুধু বলেছে যে আমি যাব না, আমার ভালোবাসার মানুষকে আক্রমণ করেছে, যারা ব্রিগেড করছে তারা এই বিষয়ে কথা বলেনি। এই দুঃখেই তো প্রশ্ন যে ইমাম সংগঠনগুলো, যে সামাজিক সংগঠনগুলো, যে ধর্মীয় নেতাগুলো বড় বড় কথা বলছিলেন বিভিন্ন সময়, তারা, আমার বড় ভাইজানের একটা বক্তব্য ছিল যে ব্রিগেডে আমি কেন যাচ্ছি না, তিনি তেনার দুঃখের সাথে শুনিয়েছিল। একদম দুঃখ করাটা বৈধ দুঃখ ছিল যে আমার ভালোবাসার মানুষকে যারা ওয়াকাফ নিয়ে আন্দোলন করছে তাদের নামে মিথ্যা মামলা দিয়ে আমাদের যে জেলে রেখেছো, আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্ব আমাদের রাহুলকে মিথ্যা মামলা ট্যাগ করছে, উনি আমরা হাইকোর্ট করছি, আমরা তো একটা ছেড়ে কথা হবে না। তো এই ধরনের প্রচুর ছেলে আমাদের নামে মিথ্যা মামলা দিলে মারলো, তখন তোমরা কথা বলোনি, সুতরাং আমি ভাই এই ব্রিগেডে যাচ্ছি না। তা নিয়ে অনেকে ফতোয়া, অনেকে ফারাইজ, অনেকে অনেক কিছু করে ফেললেন, ফতোয়া দিয়ে দিলেন। আজকে ডেকে ডেকে মমতা ব্যানার্জি টোটাল প্রোগ্রাম কি বন্ধ করতে বলছে। আমার বড় ভাইজান তো বলেনি যে ব্রিগেডে করবে না বা ব্রিগেডে কাউকে যেতেও বারণ করেনি, শুধু বলেছে যে আমি যাব না, আমার ভালোবাসার মানুষকে আক্রমণ করেছে, যারা ব্রিগেড করছে তারা এই বিষয়ে কথা বলেনি, এই দুঃখে। তাহলে কিন্তু মমতা ব্যানার্জি এখন সবাইকে যেতে কোনো মিটিং মিছিল করতে বারণ করছে, তাহলে চুপ আছে কেন? একটা জায়গা বুঝতে হবে, কোনোটা একটা জায়গা যেন শাসকের সাথে এরা তাল মিলিয়ে চলছে। এবার বাংলার মানুষ দেখুক, সংখ্যালঘু সমাজের মানুষ দেখুন যে ওয়াকাফ নিয়ে সত্যিকারের সিরিয়াস এরা আন্দোলন করছে না নাটক করতে চাইছে। তবে সবাই নয়, অনেকে আবার প্রতিবাদ করেছে ভাই, মমতা ব্যানার্জির এই কথাটাতে প্রতিবাদ করেছে, আমরাও করেছি, আগামী দিনেও করবো। তবে আমরা প্রতিবাদ চালিয়ে যাচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বড় বড় মিটিং মিছিল আমরা করছি আর করবো।